এক হৃদয় বিদারক আনন্দে কাঁপছে পুরো গাজা। দীর্ঘ বন্দি জীবনের অবসান ঘটিয়ে ঘরে ফিরবেন শত শত ফিলিস্তিনি, ফিরে আসবেন মায়ের কোলে আপন ঠিকানায়। ২০ ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পাচ্ছেন প্রায় ২,০০০ ফিলিস্তিনি। আর এই সংবাদে বাঁধভাঙা উল্লাসে ভরে উঠছে পুরো উপত্যকা। গাজার নাসের হাসপাতালে মুক্তিপ্রাপ্তদের বরণে সাজানো হয়েছে বিশাল এক মঞ্চ ও শত শত চেয়ার। চলছে উৎসবের প্রস্তুতি। দীর্ঘ ২ দশকের ইসরায়েলি আগ্রাসনে বন্দী হয়েছিলেন হাজারো ফিলিস্তিনি। আর ২০২৩ সালের ৭ অক্টোবর আল আকসা ফ্লাড অভিযানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হাতে জিম্মি হন প্রায় ১৫০ শতাধিক ইসরায়েলি। অবশেষে যুদ্ধবিরতির পর শুরু হলো মানবিক বিনিময়। স্বাধীনতাকামী সংগঠনের সামরিক শাখা কাসাম ব্রিগেড ২ দফায় মুক্তি দিয়েছে ২০ ইসরায়েলি নাগরিককে। এর বিনিময়ে ইসরায়েল ছাড়ছে প্রায় ১,৭১৮ ফিলিস্তিনিকে। ইসরায়েলের হাতে আটক হওয়াদের মধ্যে রয়েছে যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ২৫০ জন ফিলিস্তিনি বন্দী, যাদের মধ্যে কেউ কেউ ২ দশকেরও বেশি সময় কাটিয়েছেন ইসরায়েলের অন্ধকার কারাগারে। খান ইউনিসে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে চলছে স্বাগত আয়োজন। শহরের পথে পথে উঠছে পতাকা, বাজছে জাতীয় সঙ্গীত। নাসের হাসপাতালের আঙ্গিনায় প্রতিধ্বনিত হচ্ছে ফিলিস্তিন মুক্ত হোক স্লোগান। বন্দি জীবনের শৃঙ্খল ছিঁড়ে ফেরার এই মুহূর্ত যেন যুদ্ধের ধ্বংসস্তূপে আশার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মানবতা, মুক্তি আর অনমনীয় সংগ্রামের ইতিহাসে এই মুক্তি গাজার হৃদয়ে হয়ে থাকবে এক অবিনশ্বর অধ্যায়। ওয়ালিউল হাসানাত, Jugantor News.